أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون ويمنعون الماعون. الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মুশফিরা সাফরিন ছোট্ট বন্ধু, এই আসরের সর্বকনিষ্ঠ। এমনিতে হচ্ছে বালিকা, তার মধ্যে এত সাহস করে হাজার বন্ধুকে টপকে দ্বিতীয় রাউন্ডে চোদ্দতম রমজানে পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ। আজকে তোমার তেলাওয়াত সম্পর্কে চলো আমরা একটু শুনে আসি প্রধান বিচারকের কাছ থেকে।
মাশাআল্লাহ, মুশফিরা সাফরিন, চমৎকার, খুব ছোট্ট, কিন্তু এটি একটি জাজমেন্টের বিষয়, যাই রেকর্ড হবে তার উপরে আমাদের কলম ধরতে হবে।
জি, মাশাআল্লাহ,
অতএব কারণে you be care, খুব সতর্কতার সাথে প্রতিযোগিতায় সম্মুখীন হতে হবে।
ইনশাআল্লাহ,
আল্লাহ আমাদের তৌফিক দিক, আমিন।
আমিন। জি, তারপরে আমি শুনবো আরো একজন প্রখ্যাত প্রশিক্ষক এবং আমাদের আজকের এই প্রতিযোগিতার অন্যতম যিনি বিচারক কারি আবু সালেহ মুসা, আপনি যদি বলেন।
মাশাআল্লাহ, মুসফিরা সাফরিন খুব সুন্দর পড়েছো মাশাআল্লাহ। তুমি যে এই পর্যন্ত এসেছো এটা আমাদের কাছে মনে হয় অনেক দূর তুমি চলে এসেছো।
ইনশাআল্লাহ,
তোমার জন্য দোয়া থাকবে, তুমি আরো বহুদূর এগিয়ে যাও। তো চেষ্টা করো, আল্লাহ তোমাকে আরো বড় করুন, আরো সফলতা দান করুন।
আমিন, মাশাআল্লাহ। নিশ্চয়ই এখনো তো তুমি অনেক ছোট মানুষ, তাই না? অনেক সময় আছে, ভালো করে প্র্যাকটিস করবে। তবে আপাতত অপেক্ষা করো, ভালো যেন ফলাফল হয়, ঠিক আছে? দোয়া রইল তোমার জন্য। জাযাকাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।